এই চকরিয়ার মধ্যে আর গুলি ন মারিবার লাই এই জাফর সাবরে আঁরাত্তু 21 তারিখ বিদায় দেয়া দিবো, ঠিক আছে না? অ বাজি অল, আগামী 21 তারিখ উপজেলা নির্বাচন। অনে এরাও দুয়ো প্রার্থী আছে। উগ্গা অইয়্যে দে আঁরার সাবেক এমপি সাব, ইবার নাম অইয়্যে দে জাফর আলম। ইবারে আঁরা অনরা বেক্কুন দে চকরিয়া পৌরসভার মেয়র বানাইলাম, আবার বানাইলাম দে আঁরা উপজেলা চেয়ারম্যান। আবার এই চকরিয়া পেকুয়ার মধ্যে এই টাউনর বলে আঁরাত্তু এমপি লাগেদ্দে। উগ্গা ভালা মানুষ চাইলাম দে আঁরার আঁর বদ্দা বাড়ি জাফররে, নাকি ন? ইবা অনর ফরে এডে যেতুক্কুন আওয়ামী লীগ ইবারে সহযোগিতা গরি নমিনেশন আনি উয়াই দিয়ে, আগর দি উন্তরে শেষ গরি দিয়ে। অনে? এবং এডে ইতারার ব্যবসা বাণিজ্য বেক্কিন বন্ধ গরি দিয়ে। এবং ইতারা হনো যেড়ে যেড়ে নেতৃত্ব দে, উপজেলা আওয়ামী লীগরে দুই ভাগে ভাগ গরি দিয়ে, পৌরসভা আওয়ামী লীগরে দুই ভাগে ভাগ গরি দিয়ে। আবার যখন ইউনিয়ন পরিষদর ভোট আইয়্যে, ইবা উগ্গা বড় অঙ্কর টিয়া ধান্দা গরিবার লাই উগ্গা পকেট চেয়ারম্যান বানাইয়েরে। ইবা হদুন দে চোর ডাহাইত। তহন বানাইয়েরে ইবা 10 টিয়া হামাইলে 5 টিয়া জাফর সাবরে দে, আর 5 টিয়া ইতারা এরা হাম হাম গরে, নাকি ন? এবং চন, এই তিনবার নেতৃত্ব দেওয়ানোর ফরে এই চকরিয়া এই টাউনর মধ্যে ইবা হনো এক্কান টয়লেট গইজ্জে না রে? হনো দৃশ্যমান হনো উন্নয়ন গইজ্জে না? উন্নয়ন গইজ্জে, ইবা মার্কেট গইজ্জে। ইবা যহন মেয়র অইয়্যিল, ইবা আঁরে হদ্দে ভাই, তুই তো আঁর মতো ভাই, আঁই মেয়র অইয়্যি, হদ্দে আঁর তো এক্কান সিটিংগা জাগা নাই, তুই তো এক্কান মার্কেট গরি ফেলাইয়স। আজি এই জাফর সাব কোটি কোটি টিয়ার মালিক, এই জাফর, এই আওয়ামী লীগরে বেচিয়েরে, এই গরিব অসহায় মানুষরে বেচি আজি কোটি কোটি মালিক, ঠিক আছে না? এবং চন এরে, এই রাজপথর মধ্যে আওয়ামী লীগর নাম বেচি যেতুক্কুন বিরোধী দলর আঁরার মানুষ মাইজ্জে, এডে হনো এই মঞ্চত কি আছিল নে? এই এডে বন্দুক লই যখন দৌড়াদৌড়ি গইজ্জিল, এডে এই মঞ্চত কি আছিল নে? আঁরার মেয়র সাব আছিল নে? গিয়াস সাব আছিল নে? সাদি আছিল নে? এডে কিয়ো ন আছিল। ইবা বলে এমপি অনর বাদে আবার এক্কান কি দিয়ান মন্ত্রিত্ব ফাইবার লাই বন্দুক লই রোডত লাইম্মে দে। শেখ হাসিনা হদ্দে তোরা আঁরে বন্দুক লইয়েরে রাজনীতি গইত্তো ন হই। তে আঁরা চন জানাজার নামাজ এই চকরিয়া হনিমিক্কা, চকরিয়া পেকুয়া গায়েবি জানাজার নামাজ হনিমিক্কা ফরি ন ফারের। এই আঁর চিরিঙ্গা শান্তিপ্রিয় মানুষ বেক্কুন যারা আছে পৌরসভার, হদ্দে এক্কান বড় মসজিদ আছে লামা চিরিঙ্গা 8 নম্বর ওয়ার্ডত। এডে রাস্তাঘাট বেশি, আঁরা চতুর্মিক্কা যাই নীরবে যাই, এরে আঁরা এক্কান জানাজা নামাজ ফরি, আঁরা ওর আত্মারে শান্তি দিবাল্লাই নামাজ ফইত্তো গিয়ে নাকি ন?
অ বাজি অল, যেতুক্কুন মানুষ আইস্যে, ইন মাঝে উইয়ত্তুন, ওই গাতত্তুন উই উইট্টে ফান। এডে আঁই দেইদ্দে, আঁর সিসি ক্যামেরাত আঁই নেলি দেইদ্দে, আঁই যহন যাই। এডে আঁরার আওয়ামী লীগ গিয়ে, বিএনপি গিয়ে, জামাত গিয়ে, সমস্ত দল বেক্কুন গিয়ে। কিয়ল্লা, উগ্গা আলেম মারা গিয়ে দে নাকি ন? এডে যে বাজি জানাজার নামাজ ফইত্তো দিয়ে নে? হ্যাঁ? এডে জানাজার মাঝে যে গুলি মাইজ্জে, এবং কি আঁই নইলে, এডে যারা জামাত বিএনপি আওয়ামী লীগ ভাই আছন, আঁই নইলে উগ্গা না লাশ আরো 10 ফইত্তো। অনরা বেক্কুন সাক্ষী। এবং 13 সালর মধ্যে আঁর ওয়ার্ডত আঁরার উগ্গা ভাই জাকের হোসেনরে মাইজ্জে, নাকি ন? ইন ধরা বাদে হনো মামলা ন, আর ইবারে হুমকি তুমকি দিয়েরে যে অবস্থা গইজ্জে, ইবার ঘরত্তু বাইর অইতো ন দে বাজি অল। এডে ইবার হনো বিচার নাই। ইবা এডে চন, আঁর ডাহদ্দির উগ্গা রেজাউল সদর উন্দি হার্ডওয়ারর দোয়ান গইজ্জিল। রানিং হার্ডওয়ারর দোয়ান ইয়ান হতা আঁত্তু লাদ্দে হল তালা মারি দিয়ে। হতা বুইজ্জন নিয়া? আঁরা সোসাইটি মসজিদ নইবা দহল গরি হদুন চুর ডাহাইতরে সভাপতি রাতিয়া দি হদুন টিয়া আত্মসাৎ গইজ্জে, উয়ার আল্লাহ বাদে কেউ ন জানে। এত্তু টিয়া লই এক্কান লাল গাড়ি লইল। যারা সভাপতি সেক্রেটারি আছে, আজিয়া লাল গাড়ি হড়ে গিয়ই? আঁরা যহন মামলা গইজ্জি, আঁরা যহন চুর ধইজ্জি, মামলা বাদে গাড়ি ইয়ান হড়ে লইয়ে যাইয়েরে বেচি ফেলাইয়ে। এবং সাবেক খলিল চেয়ারম্যানর জাগা দখল গইজ্জে। এই সিরিঙ্গা হনো দৃশ্যমান ন গরে, আঁর বদ্দা যহন স্পিকার তুলে, হদ্দে আঁই 100 শয্যা হাসপাতাল গইজ্জি, এডে 50 শয্যা বাজি আল্লাহর কসম ন গরে। আবার হদ্দে আঁই মাতামুহুরী ব্রিজ গইজ্জি, মাতামুহুরী ব্রিজ ইবা গইজ্জে, আঁরার শেখ হাসিনা আঁরার নেত্রীয়ে পর্যটন বলি ইবা দ্রুত গইজ্জে ইবার। এইবার হনো হাম ন গরে। তো বাজি না বিশেষ কিছু ন হইলে অনরা বেক্কুন জানন, আগামী 21 তারিখ দল মত নির্বিশেষে এই গরু চুরর নেতারে, আঁর বদ্দা জাফর সাবরে 21 তারিখ সাইদি ভাইয়রে ভোট দিয়েরে জয়যুক্ত গরিবেন না অনরা? এডে যারা ব্যবসা বাণিজ্য গরন, আঁইও ব্যবসা বাণিজ্য নেতৃত্ব দির, আঁই এই টাউনর ফোয়া, আঁই এই ওয়ার্ডর কাউন্সিলর দুই দুইবার আঁরে অনরা ভোট দি বানাইয়ন নাকি ন? আঁই হনো হনিকার হতি গইজ্জি নে? আঁই মসজিদ মাদ্রাসা বেক কিছু দিই নে? আঁই ব্যবসায়ীর পক্ষে থাকি নে? আল্লাহর ওয়াস্তে আঁরা এই ব্যবসায়ীর নিরাপত্তার লাই, শান্তির লাই, আঁর বদ্দার মার হইয়ে দে ঘোড়া। আঁর বদ্দা দিন টিয়া চাইলে ঘোড়াত উডিত ফারিবো না ফাল মারি? ইবারে ভোট কিয়ল্লা দিবা? যিবা ঘোড়াত উডিত ন ফারিবো, ইবারে ভোট দি লাভ নাই। আগামী 21 তারিখ দল মত নির্বিশেষে এলাকার মা বইন যুন আছে, জামাত, বিএনপি, আওয়ামী লীগ যুন আছে, হইয়েরে অনরা ভোট দিতে নিবান, ভোট দিয়েরে জয়যুক্ত গরিবান। আঁর বদ্দা জাতীয় ভোটর মধ্যে 2টা বাজে বর্জন গইজ্জে না? এবারর মধ্যে আল্লাহ বাঁচাইলে 12টা বাজে বর্জন গরি যাইবই। ঠিক আছে না? আর কিছু নয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।